এখানে আমার আসার উদ্দেশ্য দাওয়াতি কাজের অবস্থাকে বোঝা এবং দেখা, বিশেষ করে ওই প্রজন্ম, যে প্রজন্ম সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বলেছেন। সাহাবায়ে কেরাম একবার রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আকরামু, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে কোন ব্যক্তিরা সম্মানী, কারা বেশি সম্মানী? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকরামুন নাস ইনদাল্লাহি আতকাহুম, যে সবচেয়ে বেশি মুত্তাকি হবে সে সবচেয়ে বেশি আল্লাহর কাছে সম্মানী। তো সাহাবায়ে কেরাম বললেন, আমরা এই সম্পর্কে জিজ্ঞেস করি নাই, মা লাসনা আন হাযা নাসআলুক, আমরা এই সম্পর্কে জিজ্ঞেস করি নাই। তো রসুল বললেন, তাহলে কি সম্পর্কে জিজ্ঞেস করতেছো? তোমরা কি জিজ্ঞেস করতেছো সম্মানী ব্যক্তি বলতে এই করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম, অর্থাৎ ইউসুফ নবিউল্লাহ ইবনু নবিয়িল্লাহ ইবনে নবিয়িল্লাহ ইবনে খলিলিল্লাহ, ইব্রাহিমের সন্তান ইসহাক, ইসহাকের সন্তান ইয়াকুব, ইয়াকুবের সন্তান ইউসুফ, করিমের সন্তান করিম, করিমের সন্তান করিম, করিমের সন্তান করিম, চার জেনারেশন। তাকে তোমরা বলতেছো আকরামুন নাস, সম্মানী ব্যক্তি, তার ব্যাপারে বলতেছো? সাহাবায়ে কেরাম বলছেন, আমরা আসলে সেটাও বলতে চাচ্ছি না। তখন রসুল বুঝলেন যে এরা আসলে অন্য একটা বিষয় নিয়ে তারা প্রশ্ন করতে চাচ্ছে। তখন আমাদের নবীজি নিজ থেকে বললেন, ফাহাল আন মাআদিল আরব তাসআলুনি খিয়ারুন ফিল জাহিলিয়া খিয়ারুন ফিল ইসলাম, তোমরা কি জাহিলিয়াতের যে ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করতেছো? জাহিলিয়াতের যে বিশাল যে এই অর্থাৎ মানব সম্পদের মধ্যে রাখা আল্লাহ পাকের যে বিশাল একটা ভান্ডার, তাদের সম্পর্কে জিজ্ঞেস করতেছো? তাহলে শুনে রাখো, এই জাহিলিয়া প্রজন্মের মধ্যে যারা নেতৃত্বে ছিল, যারা শিক্ষিত ছিল, যারা ভদ্র সভ্য ছিল, কিন্তু শিরকের সাথে তারা যুক্ত ছিল, তারা জাহিলিয়ার লিডারশিপে ছিল, তারা জাহিলিয়ার প্রগতিশীল জায়গায় তারা ছিল, জাহিলিয়ার একটা স্মার্ট জায়গায় তারা ছিল। তোমরা কি তাদেরকে জিজ্ঞেস করছো? ওই লোকগুলা যখন ইসলামের দিকে প্রত্যাবর্তন করবে, এরা যখন ইসলামের দিকে রিভার্ট টু ইসলাম যখন হবে, তাহলে তারাই কিন্তু ইসলামে এসে এরাই কিন্তু আবার সমাজের উত্তম এবং সবচেয়ে বেশি আমাদের প্রিয় ব্যক্তি হবে। খিয়ারুন ফিল জাহিলিয়া খিয়ারুন ফিল ইসলাম। তো আজকে যারা এখানে জমায়েত হয়েছেন, যে প্রজন্ম, আপনাদের অধিকাংশই যাদেরকে বর্তমান সময়ে বলা হয় প্র্যাকটিসিং মুসলিম, এবং যাদের আগের পরিচয় ছিল যারা জাহিলিয়া সমাজের মধ্যে যারা অন্তর্ভুক্ত ছিলেন, বিশেষ করে ফ্রি ম্যাক্সিং সব জায়গায়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে, আপনাদের মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনারা আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত আছেন এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাসের যে দার্শনিক অবস্থা, তার পাশাপাশি তার সামাজিক যে পারিপার্শ্বিক পরিস্থিতি, সেটাও কিন্তু ভয়ঙ্কর। অর্থাৎ শিরিক, কুফর এবং অনইসলামিক অশ্লীল একটা জায়গার মধ্য থেকে ইসলামের তৌহিদের আওয়াজ নিয়ে এবং বিশুদ্ধবাদী আকীদার মানদণ্ডকে সামনে রেখে পথ চলার সিদ্ধান্ত নেওয়া, এটা এই জমানার অন্যতম একটা স্যাক্রিফাইস এবং আমরা আলেম সমাজের পক্ষ থেকে এটাকে অনেক আমরা মূল্যায়ন করি। এবং বিশেষ করে বাংলাদেশে ইসলামের জাগরণের যে ধারাবাহিক লেয়ার, যেগুলো লেয়ার ধারাবাহিক এক অবস্থা থেকে আরেক অবস্থার প্রত্যাবর্তন, সেখানে আমরা শিক্ষিত সমাজের মধ্যে ইসলামের পরিবর্তনের বাংলাদেশে যেটা আমরা দেখেছি সেটা টোটালি প্রথমে মারাত্মকভাবে বেদাত দ্বারা নিয়ন্ত্রিত ছিল। পরে তবলিগ জামাতের মেহনতের মাধ্যমে শিক্ষিত সমাজে প্রথম তৌহিদের একটা আওয়াজ পৌঁছে, যে আওয়াজটা অসম্পূর্ণ ছিল এবং যে আওয়াজটা কোনোভাবেই তারা নিজেরাও দাবি করে নাই যে তারা পরিপূর্ণ ইসলামের দাওয়াত তারা দিচ্ছেন, এবং এটা সেই পারিপার্শ্বিক অবস্থায় সেটা দেওয়া সম্ভব কখনো ছিল না সেটা। কিন্তু তারপরও মৌলিক তৌহিদের আওয়াজ, কালেমার দাওয়াত তবলিগ জামাতের মাধ্যমে শিক্ষিত সমাজ উচ্চারিত হয়। এরপরে স্বীকার করতে হবে কিছু ইসলামী সংগঠন, বিশেষ করে জামাত ইসলামীর ছাত্র শিবির, ছাত্র সংঘ যারা ওই সময় আগে ছিল, পর শিবির যখন আসছে তখন আমরা দেখতে পেয়েছি তারা এই বয়ানটাকে আরও একটু উন্নত করে সেটাতে শরিয়া খেলাফতকে যুক্ত করে এবং বর্তমান সময়ের আমি যাদের নাম নিয়েছি তাদের তুলনায় তাদেরই আগের প্রজন্ম আরও অনেক বিশুদ্ধ ছিল তুলনামূলক বর্তমানে চেয়ে। তারা ওই সময় হক বাতিল এবং জিহাদের এই নেরেটিভকে সামনে এনে আরেকটু এই কলেজ বিশ্ববিদ্যালয়ের আধুনিক এই পরিবেশে ইসলামের দাওয়াতকে শানিত করলো। এরপর একটা সময় আমরা দেখলাম যখন অনলাইনের, বিশেষ করে টেলিভিশন, অনলাইন যুগের আগে টেলিভিশনের মাধ্যমে জাকির নায়েক এবং তার উস্তাদ আহমদ দিদাত, ওনার একটা বড় বড় প্রভাব তৈরি হলো। প্রথমত শেখ আহমদ দিদাত রহমতুল্লাহ আলাইহি, কিন্তু বাংলা ভাষায় তার বক্তব্যগুলো ওইভাবে তর্জমা হয়ে তখন ওইভাবে আসেনি। আর তিনি ভারতবর্ষের বাইরে ছিলেন। জাকির নায়েক যেহেতু ভারতবর্ষে, তার আওয়াজগুলো শিক্ষিত সমাজে আরও নাড়া দিল এবং সেটা তরুণ প্রজন্মকে সেটা ক্রস করে এটা যারা মেচিউর প্রজন্ম, আরও যারা বয়স্ক, যেমন বিভিন্ন আমলা, বিভিন্ন ব্যবসায়ী, সমাজের যারা বয়স্ক গুণীজন, শিক্ষিত, প্রগতিশীল, এরা জাকির নায়েকের বক্তব্যের মাধ্যমে তারা দাওয়াত পেল। পরবর্তীতে এই শিক্ষিত সমাজের মধ্যে পুনর্জাগরণের একটা ফ্লু তৈরি হয়ে গেল বাংলাদেশে। কোন সময় যখন ডিজিটাল বাংলাদেশ তৈরি হলো, এই ডিজিটাল বাংলাদেশ যেটা শেখ হাসিনার বিগত পতিত সরকারের অন্যতম স্লোগান ছিল, তাদের পরিকল্পনা ছিল যে বাঙালিদেরকে ধর্মনিরপেক্ষবাদের এবং সমাজতন্ত্রের আর বাঙালি জাতীয়তাবাদ, হিন্দুত্ববাদী বাঙালি জাতীয়তাবাদ, এটা আসলে মূলত আসলে হিন্দুত্ববাদ, এটা নিয়ে আমার অনেক লেখা আছে। এটা নিয়ে বাঙালি জাতীয়তাবাদ যেটা বলা হয়, এটা হিন্দুত্ববাদের একটা প্রকল্প ছিল। আমি অবশ্যই বাঙালি, কিন্তু বাঙালি জাতীয়তাবাদী কেন আমাকে বলতে হবে? আমি বাঙালি, এটা আমি সন্তুষ্ট, কিন্তু আমি বাঙালি এটাতে আমার সন্তুষ্ট না, আমাকে বাঙালি জাতীয়তাবাদী বলতে হবে, আমাকে আমার বাঙালি জাতীয়তাবাদ। তো এই ধোঁয়াগুলোর মধ্যে এরা যেটাকে তারা তাদের মূল্যবোধ হিসেবে প্রতিষ্ঠা করেছিল, ডিজিটাল বাংলাদেশ সজীব ওয়াজেদ জয়ের ইহুদিবাদী প্রকল্পের মাধ্যমে তারা চেয়েছিল এটাকে আরও স্মার্টভাবে এই পুরো প্রজন্মকে তারা গ্রাস করবে। এবং এর মধ্যে প্রথম আলো পত্রিকার যখন প্রতিষ্ঠা হয়, এরপর থেকে তারা শিক্ষিত সমাজের মধ্যে একটা পাল্টা একটা স্রোত তারা তৈরি করে। এবং এখানে আপনাদেরকে বলে রাখি, আধুনিক শিক্ষিত সমাজের মধ্যে ইসলামী মনন তৈরি হওয়ার ক্ষেত্রে দৈনিক ইনকিলাবের একটা সে সময় ভূমিকা ছিল এবং সাহিত্য সংস্কৃতির একটা ভূমিকা ছিল। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তিনি দফায় দফায় তিনি বাংলাদেশে এসেছিলেন, তারও মোটামুটি কিছুটা ভূমিকা এখানে ছিল, তবে সেটা তেমন উল্লেখযোগ্য বলা যাবে না কখনো। পাকিস্তান আমলে যেটা হয়েছিল এবং পরবর্তী ৭৬ সাল থেকে নিয়ে জিয়াউর রহমান আমল পরবর্তী সময়ে বাংলা একাডেমি থেকে কিছু বই পুস্তক বের হয়েছিল, খুবই মৌলিক মৌলিক কিছু গ্রন্থ এবং বাংলাদেশের কিছু প্রথিতযশা সাহিত্যিক বুদ্ধিজীবী, যেমন তার মধ্যে কবি গোলাম মুস্তাফা, তারপর আপনার দেওয়ান মোহাম্মদ আজরাফ এবং ডক্টর আলী আহসান আলী আশরাফ, ওনাদের কিছু আরও এরকম বেশ কিছু বই পুস্তক, সেগুলো কিন্তু বাংলাদেশের সাংস্কৃতিক জগতে একটা মোটামুটি একটা আবহ তৈরি করেছিল। তবে মূল জাগরণের ফ্লুটা তৈরি হয়েছে তবলিগ জামাতের মাধ্যমে, পরবর্তী কিছু ইসলামী সংগঠনের মাধ্যমে, জাকির নাইকের বক্তব্যের মাধ্যমে। এর পরবর্তী ডিজিটাল বাংলাদেশের পর্ব যখন বাংলাদেশে যখন আসে, এই ডিজিটাল বাংলাদেশের এই যে তাদের যে একটা চক্রান্ত ছিল ইসলামের বিরুদ্ধে, ইসলামকে নির্মূল করার চূড়ান্ত পর্যায়ে, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের তার যে অমোঘ বিধান, ওয়ামাকারু ওয়ামাকারু আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ওয়ামাকারু মাকরান ওয়ামাকারনা মাকরা, বিভিন্ন আয়াত আছে কোরআন শরীফ মাকার সম্পর্কে। বাতিলদের প্রত্যেকটা পরিকল্পনা আল্লাহ পাকের কাউন্টার পরিকল্পনা দ্বারা প্রতিহত হয় সব সময়।